Mitchell স্টারের কোনো প্রয়োজন নেই আমাদের, একাদশে থাকার যোগ্যতা অর্জন করতে পারেনি মিচেল স্টার। মিচেল স্টারকে অপমান করে এই কথা বলেছেন কলকাতার ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। দর্শক, কলকাতা নাইট রাইডার্সের 22 কোটি টাকা দিয়ে কিনা মিচেল স্টার এক ধরনের নাটকীয় বোলিং করছেন। ipl 2024 37তম ম্যাচ kkr বনাম rcb। এই ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নামে kkr। kkr 20 over খেলে 222 রানের টার্গেট দেয় rcb-কে। rcb 221 run করে অল আউট হয়ে যায়। মাত্র এক রানের ব্যবধানে কলকাতা নাইট রাইডার একটি নাটকীয় জয়লাভ করে। এই ম্যাচে কলকাতা নাইট রাইডারের বোলার মিচেল স্টার খুবই বাজে বোলিং করে। মিচেল স্টার 3 ওভার বোলিং করে 55 রান খায়। তিনি এক ওভারে 3টি ছক্কা খান। মিচেল স্টার ওভার প্রতি 19 রান করে দিয়েছেন। মিচেল স্টারের নাটকীয় বোলিং দেখে তার উপর খুবই ক্ষিপ্ত হয়েছেন কলকাতা নাইট রাইডারের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার বলে ওঠেন, 22 কোটি টাকার মিচেল স্টারের চাইতে 2 কোটি টাকার মুস্তাফিজুর অনেক ভালো। আরও বলেন, তাকে একাদশ থেকে বের করার সিদ্ধান্ত নিচ্ছি। দর্শক, মিচেল স্টারের চাইতে mustafizur rahman কি ভালো? আপনার কি ধারণা হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।